আয় বাঙ্গাস দে, আয় বাঙ্গাস দে, শেষ নিলে কাকা। আয় কত? আয় কত? আয় আট হাজার, আয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, সাত হাজার, পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আয় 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 সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার লেখ,
লোক কই যায় না।
আইনেন ভাই আট হাজার।
আয় আট হাজার লেখ। এ মামা
টাকা, নয় হাজার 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 পাঁচশো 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 টাকা, থেসা, নয় হাজার পাঁচশো টাকা, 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 দশ হাজার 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 পাঁচশো টাকা, আর মনে করিস দশ হাজার পাঁচশো টাকা, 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 দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো করে রাম বসে একুশশো টাকা, একুশ টাকা, এই একশো টাকা।
ওই মাছ করে কিনছে।
ওগুলো বেচা শেষ হয়। আয় কত? এই যে দেখেন কি আগে আগে ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, আগে সাতাশশো, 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 আগে তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার একত্রিশ, বত্রিশশো, আগে তেত্রিশশো, আগে তেত্রিশ, চৌত্রিশশো, আগে চৌত্রিশ, পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আগে ছত্রিশশো, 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 আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে সাতত্রিশশো, আগে ছত্রিশশো, সমান পঁয়ত্রিশ করেন।
তুই তো কইবা তোর মুখ টাকা লাগে ফেলো। কত
এইটা লম্বা আছে, আমার চেয়ে বেশি।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ষট্টিশো টাকা, চার হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, এক বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো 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 মরা, চুয়াল্লিশশো টাকা, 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 চুয়াল্লিশশো টাকা হলো।
এই দাদা
আয় রায় রায়
বাইশশো পঞ্চাশ।
ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত
এটা আমার দিচ্ছেন না,
খাইবেন?
হাজার দুইশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার সাতশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার চারশো, আট হাজার চারশো, ছয়শো, ছয়শো, সাত হাজার, সাত, আট, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার দুইশো, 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 দশ হাজার, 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 দশ, দশ হাজার, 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 দশ, দশ, দশ হাজার, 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 দশ, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার দেন।
সাত হাজার চারশো। দেই বল হয়নি, দেই দেই বল হয়নি, কারণ লামা হাইদাম উঠছে বাবা, বুঝছেন? খালি মাছ কিনলে বাবা দেখেন দুই টাকা না দশ হাজার। এই দেখেন, এই দেখেন দশ হাজার টাকা তাহলে বেটারা কি বাড়াবাড়ি করে উঠাই দিতে পারছে? নয় কার কাটা এইভাবে কোন করবেন না, দশ হাজার টাকা আমার দাম দেখুন।
দেখছেন মুরব্বী, ওই তো আপনার আবার এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, পাকা ষোলো, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো, পাকা সতেরোশো, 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 পাকা সতেরোশো, সতেরোশো, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ ডাবল হয়েছে, সতেরো পঞ্চাশ ডাবল, আঠারোশো, আঠারোশো, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, পাকা উনিশশো, উনিশশো, পাকা উনিশশো, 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 পাকা উনিশশো, আর উনিশশো দেন।
পাকা এক হাজার একা, পাকা এক হাজার, পাকা হাজার একা, ওই পাঁচশো টাকা থেকে আমার পাঁচশো টাকা দে, কালকের বাকি পাঁচশো টাকা দে। পাকা এক হাজার, পাকা হাজার একা, এক হাজার, পাকা এক হাজার, ওটা রেখে দেবো, হাজার হাজার রেখে দে। পাকা এক হাজার, পাকা হাজার।
তাকে সাইডে
পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ,
আমার অর্ডার আছে বড়
পাঁচ হাজার পঞ্চাশ, এগারোশো, পাঁচ এগারোশো, পাঁচ এগারোশো, পাঁচ এগারোশো, পাঁচ এগারোশো, পাঁচ এগারোশো রেখা, এগারোশো পঞ্চাশ, পাঁচ বারোশো, পাঁচ বারোশো রেখা, পাঁচ বারোশো, পাঁচ বারোশো রেখা, পাঁচ বারোশো পঞ্চাশ, পাঁচ বারো পঞ্চাশ, পাঁচ বারোশো পঞ্চাশ, পাঁচ তেরোশো, তেরোশো রেখা, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো রেখা, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো রেখা, তেরোশো, পাঁচ তেরোশো রেখা, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো টানেন।
আমার তো একজন বাজার নিবার কইছে,
কোন কত কত? হ্যাঁ, বাইশশো, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো দুইজন, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 টান দেন এদিকে, হ্যাঁ বত্রিশশো ল।
আড়াইশো, উনত্রিশশো,
কত কত?
তেরোকা তেইশশো, তেরোকা তেইশশো, চব্বিশকা চব্বিশশো, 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 এক দুই, চব্বিশকা চব্বিশশো, চব্বিশকা চব্বিশশো, চব্বিশকা পঁচিশশো, চব্বিশকা পঁচিশশো, চব্বিশকা ছাব্বিশশো, ছাব্বিশকা ছাব্বিশশো, ছাব্বিশকা ছাব্বিশশো, ছাব্বিশকা ছাব্বিশশো, ছাব্বিশকা ছাব্বিশশো, ছাব্বিশকা ছাব্বিশশো, ছাব্বিশকা সাতাইশশো, হাজারিকা সাতাইশশো, হাজারিকা সাতাইশশো, হাজারিকা সাতাইশশো, হাজারিকা সাতাইশশো, হাজারিকা সাতাইশশো, আড়াইকা আড়াইশো, আড়াইকা আড়াইশো, আড়াইকা আড়াইশো, আড়াইকা আড়াইশো পিছনে।
তেরো, তেরো,
বারোশো, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো পঞ্চাশ।
পনেরো, বাড়ি দেওয়া।
পনেরো পঞ্চা, পনেরো পঞ্চা, পনেরো পঞ্চা, পনেরো পঞ্চা, পনেরোশো পঞ্চা, টাকা পনেরো পঞ্চা, পনেরো পঞ্চা, পনেরো পঞ্চা, পনেরো পঞ্চা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চা, ষোলো পঞ্চা, সতেরোশো, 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 বেলা মাছ, সতেরোশো, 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 টাকা সতেরো, সতেরোশো, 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 সতেরোশো টাকা।
সতেরোশো ভাই। এর কি মাছ?